এটা হচ্ছে প্রাকৃতিক শিব গুফা। কটা সিঁড়ি আছে মেশো? মোটামুটি একশোটা সিঁড়ি পার করে তারপরে হচ্ছে প্রাকৃতিক শিব মন্দির। চলো তাহলে উঠে দেখি কি আছে ওপরে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমি Sangita, Everything is Sangita র নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রথমেই দেখে নিয়েছো যে আমরা কোথায় এখন যাচ্ছি।
ওখান থেকে হয়ে ওই রকম সিঁড়ি সব।
এটি হচ্ছে prachin shiv gufa। চলো তাহলে যেতে যেতেই পুরো ভিডিওটা তোমরা দেখি আর একটু কথা বলি। বেশ মানে কষ্টকারক, কারণ পাহাড়ে চড়াইতে ওঠা তো একটু কষ্টকারকই, তাও প্রায় একশোটা মতো সিঁড়ি সিঁড়ি পার করে উঠতেই হতো, মানে হয়েছে আর কি। আর কিন্তু এই মানে কষ্টের ওপরে গিয়ে আমরা যেটা দেখেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হুম কিন মানে সেটা দেখে ওই কষ্টটা কোনো ব্যাপার বলে মনে হয়নি।
আমরা মোটামুটি পৌঁছে গেছি। এই যে মন্দির, চলো দেখা যাক ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ আছে নাকি। তাহলে দেখা চলে এসেছি আমরা প্রাকৃতিক শিব গুফা দেখতে।
চারিদিকে এতটা নিস্তব্ধতা বিরাজ করছে, পাহাড়ে যেমনটি হয় আর কি। আর এই সুন্দরভাবে মন্দিরের ঘন্টা বাজছে, মানে একটু ওপরে এসে দেব মন্দিরের গান বাজছে, মানে এত সুন্দর পরিবেশ এখানটার, মানে না নিজের চোখে দেখলে তার বর্ণনা বলা অনেকটাই কঠিন। হুম আর হচ্ছে এইটি কিন্তু অবস্থিত, যেটা প্রথম মানে আমার বলা হয়নি, এটা হচ্ছে আমরা বারকোট থেকে, মানে জায়গাটার নাম সঠিক সেখানে লেখা ছিল না, তো ওই বারকোট থেকে আমরা যখন উত্তরকাশীর দিকে রওনা দিয়েছিলাম, তো বারকোট থেকে একটু বেরিয়েই রয়েছে prachin shiv gufa। তো যারা পরবর্তীতে যাবেন তারা ওই ড্রাইভার দাদা যারা থাকেন তাদেরকে বলে দিলেই তারা অবশ্যই দেখাবে। আর এটা কিন্তু একদমই মিস করবেন না, যতই কষ্ট হোক। এই হচ্ছে ওই গুহার প্রবেশদ্বার। তো আমার তো এরকম এক্সপিরিয়েন্স এই প্রথম। আমি তো ভেবেছিলাম ভেতরে আমার ভীষণ মানে কারণ আমার একটু বদ্ধ জায়গায় ভীষণ সাফোকেশন ফিল হয়, তো ভেতরটা একেবারেই সেরকম নয়। ভেতরে যখন আমরা পৌঁছালাম মনে হলো যেন একদম মানে আলাদা একটা জগতে চলে এসেছি, মানে ভীষণ সুন্দর ভেতরটা। এখানে ভোলেনাথ পঞ্চমুখী ভোলে পঞ্চমুখী শিবলিঙ্গ রয়েছে আর কি ভোলেনাথের সব। আর
तो शिव गुफा क्यों बोलते हैं?
ये
ये शिवलिंग है,
ये शिवलिंग है?
ये शिवलिंग है पंचमुखी, तभी शिव शिव गुफा बोलते हैं।
अच्छा,
हाँ, ये शिवलिंग है।
ये गंगा है ना, गुप्त गंगा है ना।
ये है गुप्त गंगा।
हाँ, गुप्त गंगा।
দেখি যাই,
बोतल लाया नहीं, पानी ले जाते हैं।
बोतल तो पानी ये बाहर जा रहा जो ना पानी ना, तो यही पानी जा रहा बाहर, तो आप बाहर से भर सकते
कहाँ पर, कहाँ से
এটা হচ্ছে গুপ্ত গঙ্গা।
हो। जो ये जब नीचे ऊपर आए ना आप, तो वहाँ पर जो पानी का
हाँ।
বাহ
नाला है वो नल यही जा रहा पानी।
বাহ, এই হচ্ছে
গুপ্ত গঙ্গা।
गुप्त गंगा।
শিব ঠাকুর এখানে মানে ধ্যান করতেন নাকি?
हाँ, ये यहाँ पर शिवलिंग है, ये पूरे पंचमुखी है।
বলো ফটো তোল, বলো ভিডিও কর।
বাহ,
आप यहाँ से उधर को जाओ तब देखो, उधर से ना, उधर दुर्गा माँ भी है आगे।
दुर्गा माँ का मंदिर है उधर।
দেখি যাই।
हाँ, आगे आगे है।
মাথায় জল, ও গঙ্গার জল দিয়ে মাথায় দিয়ে।
हाँ, थोड़ा पानी का छिड़का भी मारते मार दो। ओम।
মাতা, আচ্ছা এখানে মাতা পার্বতী আছে। সত্যি খুব সুন্দর।
और आगे जाओ, और आगे जाओ, और आगे वहाँ पर जो दुर्गा मैया है कोने पे जाओ।
हाँ देखा है,
ये इधर इधर, हाँ इधर कोने पे है, यहाँ पर ये है, ये
हाँ देखा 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 देखा, हाँ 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 हाँ, ये दुर्गा मैया है, ये पंचमुख शिव है,
ये है, आगे जाओ।
শিব পঞ্চমুখী শিব।
ये পঞ্চমুখী শিব ঠাকুর। হ্যাঁ,
এই সাইডে আসুন।
আর এই হচ্ছে ওপরটা, কি দারুণ।
চলো তাহলে এবার আমরা ওপরে উঠবো আর উত্তরকাশীর উদ্দেশ্যে রওনা দেবো। আর ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখাবো অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।